পানিতে পুরো এলাকা ভরপুর।
দর্শক, এটা হচ্ছে মূলত ঠিক ডান সাইডটা হচ্ছে শ্রীরামপুর, আর এই যে বাম পাশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে malonci, তার ঠিক বাম পাশটা হচ্ছে বিরামপুর, এবং মাঝখানের যে গোল চত্বর এটা হচ্ছে আপনার gochor নামক একটা জায়গা। অর্থাৎ বিরামপুর, malonci, বালিডাঙ্গা তিনটা ওয়ার্ড নিয়ে malonci.
আরে বাটা বাটা
আর এই পানি কালকেরা প্রচুর পরিমাণে পানি হয়েছে, তারই একটা ধারাবাহিকতায় আমাদের এলাকার যে লোকজন আছে, বিশেষ করে মাছ মাছ মারা একটা প্রচুর পরিমাণে আপনাদেরকে দেখিয়েছি এর আগেও, একটা উৎসব চলছে, তারই একটা পর্ব এই যে গোচারের পাশে যে জায়গাটা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনারা?
ও আমরা খুব ভালো আছি।
যাক,
ধানের
মাছ ধরতেছি আর খাচ্ছি।
ধানের কুদ মারা সারা মাছ মারে খাও।
তাই যাই হোক ভাইয়া, আমরা হচ্ছে মানে খুব শালীনতার সঙ্গে সুন্দরভাবে হ্যাঁ কথা বলার চেষ্টা করবো, কারণ এখন আমি আর আপনি না তো, এখানে আমাদের সাথে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক শ্রোতারা আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে মূলত মাছ, দেশীয় মাছ, প্রচুর পানি, আনন্দে আত্মহারা হয়ে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, উঠাই নিয়ে আয়, উঠাই নিয়ে আয়।
ওরে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন ভাইয়া।
জামাল ইন্দ্রা।
ইন্দ্রা।
মোহাম্মদ জামাল।
আপনারটা একটু বলেন দাদা।
আমার নাম পিনা মালন শ্রীরাম।
ঠিক আছে দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, যুক্ত থাকুন Jonogon Tv র সাথে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
এই যে হচ্ছে আপনার মূল যে সিস্টেম,
মাছ ধরা পড়ো।
খেপলা জাল বলে এলাকায় কার কোন এরিয়ায় কি নামে চেনে আমি আসলে সঠিক জানি না, আপনাদের মতো করে বুঝে নিয়েন।
এই এই যে পাকা মাছের
এই স্রোতের প্রকোপে মাছগুলো ঠিক জালের মধ্যে যে আটকা পড়তেছে। আচ্ছা, কালকে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওটা সাইন টাইন মাছ মারতেছিল, মানে এখানে সে জায়গাটা নাকি
এই যে ওই জায়গা ওই পাশে, ওই পাশে
ওই পাশে
ওহো, ওই নি আছে, আনো আছে।
এখনো মারতেছে? প্রচুর পানি, এই তো ধান লাগানো সব ডুবে গেছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, সব
আহ আরে জামান ভাই তো তাহলে ঠিকই বলছে যে মাছ ধান থুয়ে এখন আমরা মাছ খাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা এটা কখন উঠাবেন?
আমরা এখন
আচ্ছা উঠান। দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা আপনাদেরকে নিয়েই দেখতে চাই আসলে মাছ কি পরিমাণে ধরা পড়ছে। উঠানোর সিস্টেমটা যদি একটু দেখাই আপনাদের করে।
এক গাছ না দুই গাছ? এক গাছ। মাছ বাঁধেছে তো, এই যে দেখা যাচ্ছে।
কে বলতেছে তো আপনাকে দেখান তো নেই।
বাহ বাহ বাহ, প্রতি খেপে এই পরিমাণে উঠতেছে।
এ প্রতি গ্রামে এই পরিমাণ উঠতেছে।
ও বাবা, দর্শক, ঠিক একটা দারুণ একটা সিস্টেমের মধ্য দিয়ে তারা মাছ ধরতেছে।
না তো এই মতো উঠলাম তা নেই যে
ও তার মানে হচ্ছে আপনাদের ই আছে, আর একটু দেরি করে উঠলে
এটাই তো মানে দেরি দেরি
আর একটু দেরি করে একটু কোনো বেশি হতো।
আরো বেশি হইতো। হ্যাঁ
মধ্যে ভাগ কর, ওইতে ভাগ কর।
এই বিনা বোঝো না।
আগে দিয়ে সাবাল দিয়ে পরে
তুই না তো আসলো তো সব মধ্যে চলে গেল।
দর্শক,
কি গুলো জানে।
হ্যাঁ সব চলে আসছিল। উনি নেট দিয়ে নাহলে মাছ পাতাম আমরা।
আরে এই যা আলু মাছ, পানির মাছকে ঠেকানো
জাল তো তুই তো মাঝখানে।
দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের সাথে আরো অনেকগুলো।
যায়? নেট দিত, তারপরে হয়েছে এত মাছ।
আমার ওই যে ভাগনা বাইরের থেকে এসছে, মামা তুমি একটা হাই দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।
দর্শক আমাদের সাথে যুক্ত ছিলেন যারা এই পর্যন্ত পুরো ভিডিও জুড়ে,
এই তো ভালোই বড় হয়ে গেছে, একদিনের মধ্যে
হ্যাঁ ভাইয়া,
আপনাদের সবাইকে জানাই
ভালো বড় হয়ে গেছে।
তাহলে আপনি একটু ওই পাশে ঘুরে একটু দশ মিনিট পরে আসেন, বুঝলেন?
আমাদের সবার পক্ষ থেকে আরো একবার মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় দেখা হবে আগামী কোনো গ্রামে নতুন কোনো পর্বে।
দশ মিনিট পরে আসেন।
আসসালামু আলাইকুম।